আসসালামু আলাইকুম, মিলিয়নিয়ার গ্রুপের সবাইকে স্বাগতম। আমরা যে ক্লাসটা কন্টিনিউ করছি সেটা হচ্ছে রিয়েল এস্টেট সেলস এর মূল কাজগুলো কি কি। এটা আমরা মানে গত কালকে ক্লাসে গত ক্লাসে আমরা এটা শুরু করেছি এবং এ পর্যন্ত আমরা যেটা জেনেছি যে রিয়েল এস্টেট সেলস এর মূল কাজগুলোকে আমরা মূলত সাত ভাগে ভাগ করেছি। সাতটা ধাপে আমরা মূলত পুরা কাজটা সম্পূর্ণ করা হয়। এর মধ্যে তিনটা ধাপ আপনারা অলরেডি জেনেছেন, যেগুলো ছিল তার মধ্যে হচ্ছে সম্ভাব্য ক্রেতা খোঁজা, ক্রেতার চাহিদা নির্ণয়, ক্রেতার সম্ভাব্যতা যাচাই। এই তিনটা জিনিস অলরেডি আপনারা দেখেছেন। আর বাকি আছে যে একটা প্রজেক্ট ভিজিট বা প্রজেক্ট প্রকল্প দেখানো, আর তারপরে হচ্ছে নেগোসিয়েশন বা দাম বা শর্তের সমঝোতা, তারপরে বিক্রয় সম্পূর্ণ এবং বিক্রয় পরবর্তী সহায়তা। এই ছয়টা জিনিসের মধ্যে অলরেডি আমরা এই তিনটা বিষয় গত ক্লাসে আমরা কমপ্লিট করেছি। সম্ভাব্য ক্রেতা খোঁজার বিষয়টা কিভাবে হয় সেটা আমরা গত ক্লাসে আলোচনা করেছি, আলোচনা করেছি ক্রেতার চাহিদা নির্ণয়ের বিষয়টা এবং ক্রেতার সম্ভাব্যতা যাচাইয়ের ব্যাপারগুলো আমরা ক্লাসে আলোচনা করেছি। তো আজকে প্রথমত যেটা প্রথমে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে প্রপার্টি বা প্রজেক্ট দেখানো বা প্রজেক্ট ভিজিটের ব্যাপারটা আমরা কিভাবে খুব ইজিলি এবং সাকসেসফুলি করতে পারি। ওকে, তো মানে একটা কথা সবসময় মনে রাখতে হবে যে মানে মানুষ যখন আমরা এখন আধুনিক যুগে আমরা টেলিফোনে প্রচুর যোগাযোগ করি, আমরা ডিজিটাল মার্কেটিং এ আমরা বিভিন্ন ব্র্যান্ডিং বা প্রমোশন বা প্রচারের কাজগুলো আমরা করে থাকি। সেখানে অনেক ক্রেতার সাথে আমাদের একটা যোগাযোগ হয়, তারা ওই সেখানে দাম নিয়ে কথা বলতে চায়, প্রজেক্টের প্রসপেক্ট সম্পর্কে জানতে চায়, প্রজেক্টের ডিটেলস জানতে চায়, সেগুলো নিয়ে আলোচনা হয়। কিন্তু সবচেয়ে তারপরেও মাথায় রাখতে হবে যে কেউই দাম দেখে বা লোকেশন কোথায় এটা দেখে শুধু সিদ্ধান্ত নেয় না। হ্যাঁ, কেউ মানে তো এক একজন এক এক কারণে সিদ্ধান্ত নেয়। কেউ হয়তো তার বাজেট দেখে সিদ্ধান্ত নেয়, কেউ আবার লোকেশন দেখে সিদ্ধান্ত নেয়, ঠিক আছে। আবার কেউ কেউ দাম মানে বাজেট দেখলো, লোকেশন দেখলো এবং এখানে ভবিষ্যৎ ভ্যালু কি সেটা দেখে সিদ্ধান্ত নেয়। তো ক্লায়েন্টটা কোন টাইপের এটা বোঝাটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যখনই একটা প্রজেক্ট ভিজিট করাবেন, একটা কথা সবসময় মনে রাখবেন, যতই রকম ভাবে আমরা মানে কমিউনিকেশন করি না কেন, এখানে ক্লায়েন্ট টু ক্লায়েন্ট ভেরি করবে, তাদের চিন্তার জায়গাগুলো ভেরি করে। কেউ বাজেটের উপরে নির্ভর করে, কেউ লোকেশনের উপরে নির্ভর করে, কেউ ভ্যালু দেখে নির্ভর করে। সো আপনি আপনি কার কাছে প্রপার্টি বিক্রি করতে চাচ্ছেন, উনি আসলে কোন টাইপের এটা বোঝাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। ওকে, সো এখানে মূল বিষয়টা হচ্ছে কি, কেউ কেউ দাম দেখে সিদ্ধান্ত নেয়, কেউ লোকেশন দেখে সিদ্ধান্ত নেয়, কেউ ভ্যালু দেখে দেখে সিদ্ধান্ত নেয়। ক্লায়েন্ট কোন টাইপের সেটা বোঝাটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি আশা করি আপনারা এই যখনই একটা প্রজেক্ট ভিজিটের জন্য ক্লায়েন্টকে নিয়ে যাবেন, আপনারা গল্পের করতে করতে একটা সময় আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে নেবেন যে ওনার আসলে উদ্দেশ্যটা কি, উনি কোন টাইপের ক্লায়েন্ট, যেটা আমরা অলরেডি এতক্ষণে আমরা এর আগে ক্লাসে আলোচনা করেছি। ওকে, সো যে কোনো প্রজেক্ট ভিজিটের জন্য কয়েকটা ধাপ মেনটেন করা খুবই ইম্পর্টেন্ট। আমরা প্রজেক্ট ভিজিট করার সময় যে ক্লায়েন্টগুলো আসে তাদের জন্য আমরা সর্বপ্রথম যে জিনিসটা সবাইকে বলবো, সেলসে কাজ করার সবচেয়ে প্রথম কোয়ালিটি হচ্ছে মুখে সুন্দর একটা হাসি, এবং এই সেই হাসিটা নিয়ে একজনকে সুন্দরভাবে অভ্যর্থনা জানানোটা খুব ইম্পর্টেন্ট। যখনই ক্লায়েন্ট প্রজেক্ট ভিজিট করতে আসবে, আপনার সাথে যখন ফার্স্ট মিট হচ্ছে, যে কোনো সময় হতে পারে, তো যখনই তার সাথে আপনার দেখা হচ্ছে তাকে ওয়ার্ম একটা রিসিপশন, এই জিনিসটা যেন সব সময় থাকে, সে যেন কখনো ফিল না করে যে আপনি তাকে ব্যস্ততা দেখাচ্ছেন। আমাদের রিয়েল এস্টেটে এরকম মাঝে মধ্যে হয়ে যায় যে একই দিনে একই সাথে কয়েকজন ক্লায়েন্টের ভিজিটের ডেট পড়ে যায়। তো আমি এই জায়গাটাকে খুবই সতর্কতার সাথে বিশ্লেষণ করতে বলবো যে কোন ক্লায়েন্টটাকে আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন। তো যে ক্লায়েন্টটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবেন, অনেকে বলে যে যত ক্লায়েন্ট ভিজিট করাবেন সবাইরে করান। সো আমি এই জায়গাটাতে একটু দ্বিমত পোষণ করে বলবো, আপনার যদি একই দিনে একাধিক ক্লায়েন্ট ভিজিট পড়ে যায়, আপনি সিলেক্ট করেন আপনি কোন ক্লায়েন্টটাকে সর্বোচ্চ সময় দিবেন। এবং এই সিলেক্ট করার জন্য আমাদের প্রিভিয়াস যে তিনটা ক্লাস ছিল সেই তিনটা ক্লাস থেকে আপনি যাচাই করে নেন যে সম্ভাব্য ক্লায়েন্টের সর্বোচ্চ মার্ক কার, সেই লোকটাকে আপনি সময় দেন। যাকে সময় দেবেন তাকে প্রপার সময় দেন, হান্ড্রেড পার্সেন্ট সময় দেন। তিনি চলে আসছেন, আপনি ঘড়ির দিকে তাকিয়ে তার সাথে কথা বলছেন, it's very odd. Okay, তো আপনি তাকে ব্যস্ততা দেখাচ্ছেন, এটা যেন কখনোই তিনি না ফিল করে, উনি যেন ফিল করে যে ওনার জন্য আপনি ওয়েট করছেন। ওকে, তো এই অভ্যর্থনার জায়গাটায় এই জায়গাটা খুবই ক্লিয়ার এবং খুবই প্রোঅ্যাক্টিভ থাকাটা খুবই ইম্পর্টেন্ট। তো অভ্যর্থনাটা যদি সুন্দরভাবে হয়, তারপর আপনি ভ্যালু উপস্থাপন করেন। আপনি যে প্রজেক্টটা তার জন্য সিলেক্ট করেছেন সেই প্রজেক্টটা কি কি ভ্যালু এডিশনাল ভাবে একজন ক্রেতা আপনার কাছ থেকে পাবে, সেই এলাকার সে লোকেশনের ভ্যালু হতে পারে, আপনার প্রপার্টির কনস্ট্রাকশন ভ্যালু হতে পারে, এখানে ম্যাটেরিয়ালস এর ভ্যালু হতে পারে, এখানে আদার্স কোনো ফ্যাসিলিটি যদি থাকে সে ফ্যাসিলিটির ভ্যালুগুলো হতে পারে। এগুলো সর্বপ্রথম আপনি উপস্থাপন করেন। করার পরে যদি ক্লায়েন্টের সাথে ম্যাচ হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি ম্যাচ না হয় তাহলে বিকল্প গাইডেন্সের জন্য আপনি প্রস্তুত থাকবেন। যে কোনো সময় একটা ক্লায়েন্টের আপনার কাছে সবচেয়ে বেস্ট প্রপার্টিটা হয়তো ভিজিট করেছেন, কিন্তু ওনার হয়তো বাজেটে মিলে নাই, অথবা কোনো একটা কারণে এই প্রপার্টিটা উনি হয়তো নিতে চাচ্ছে না, অথবা আপনি যে ফ্লোরে দিতে চাচ্ছেন সে ফ্লোরে ক্রেতা নিতে চাচ্ছে না, উনি ফ্লোরটা চেঞ্জ করতে চাচ্ছে। সো এরকম যদি হয়ে থাকে সেই জায়গাতে যেন আপনি কনফিউশনে না পড়েন এবং আপনি হুট করে যখন মানে নতুন সিদ্ধান্ত নিতে হবে সেই সময় যেন আপনি ক্লায়েন্টের জায়গাতে হঠাৎ করে যখন ক্লায়েন্ট আপনাকে বলছে না আমি আসলে অন্য কিছু দেখতে চাচ্ছি, এরকম যখনই টোনটা আসবে সেই সময় যেন আপনার ভিতরে কনফিডেন্টের ঘাটতি দেখা না যায়। তো এই কারণে আগে থেকেই যে আপনি একটা ফিক্সড করে নিছেন যে একটা ক্লায়েন্ট আসলে আমি এই প্রপার্টিটা দেখাবো, যদি এই প্রপার্টিটা ক্লায়েন্টের কোনো কারণে যদি পছন্দ না হয়ে থাকে তাহলে অল্টারনেটিভ কোনটা থাকবে সেই জিনিসটা যেন আপনার হাতে থাকে, এটার জন্য মানে প্রি প্ল্যান থাকে। ওকে, আর লাস্ট যে জিনিসটা সেটা হচ্ছে ফলো আপ প্ল্যান। আপনি প্রজেক্ট দেখানো হয়ে গেছে, প্রজেক্ট ক্লায়েন্ট পছন্দ করছে, আপনি সাথে সাথে কি নেগোসিয়েশনে বসে যাবেন নাকি এটার জন্য সময় নেবেন? ক্লায়েন্ট যিনি ইনি কি সিদ্ধান্ত নিচ্ছে নাকি ক্লায়েন্টের সাথে আরো দু একজন আসবে পরবর্তীতে সিদ্ধান্ত নেবে? এই যে ফলো আপের যে প্ল্যানটা, এই প্ল্যানটা তাৎক্ষণিক করে ফেলা উচিত। যদি তাৎক্ষণিক করতে নাও পারেন, যেদিন প্রজেক্ট ভিজিট হয়েছে সেদিন যেন অন্তত পক্ষে একটা ফলো আপ হয় এবং ফলো আপের রেসপন্সটা যেন আপনি নোট ডাউন করেন। ওকে, সো এইটা খুবই ইম্পর্টেন্ট। সো আমরা প্রজেক্ট ভিজিটের ক্ষেত্রে এই ধাপটা সবসময় মেনটেন করব। এখানে একটা জিনিস যেটা, সেটা হচ্ছে প্রপার্টি প্রজেক্ট দেখানোর সময় একজন বিক্রি বিক্রয় কর্মীকে যে বিষয়গুলোতে ব্যাপকভাবে সতর্ক থাকা উচিত। মানে আমাদের এমন অনেক হয় ক্লায়েন্ট পজিটিভ, কিন্তু শুধুমাত্র আমরা যখন প্রজেক্ট ভিজিট করাচ্ছিলাম সেই সময় কোনো একটা টেকনিক্যাল প্রবলেম, খুবই ছোট প্রবলেম, আপনার কাছে হয়তো এটাকে প্রবলেমই মনে হচ্ছে না, কিন্তু ক্লায়েন্টের এটা ভালো লাগে নাই, যদি বিষয়টা এরকম হয়ে যায় তাহলে কিন্তু সেই ক্লায়েন্টটাকে পজিটিভ করে নিয়ে আসাটা খুবই কঠিন। সো প্রজেক্ট ভিজিটটা খুবই ইম্পর্টেন্ট। এই জায়গাতে যে কোনো বিক্রয় কর্মী বা যিনি ভিজিট করাবেন তাকে ওনার বিশেষ কিছু জায়গায় সতর্ক থাকা উচিত। ওকে, এর মধ্যে সর্বপ্রথম যে জিনিসটা সেটা হচ্ছে ক্লায়েন্ট আসার আগে ক্লায়েন্ট আসার আগে আপনি যে প্রজেক্টটা দেখাতে চাচ্ছেন বা যে প্রজেক্টের যে ইউনিটটা দেখাতে চাচ্ছেন সে ইউনিট পর্যন্ত নিজে ঘুরে দেখাটা খুব ইম্পর্টেন্ট। কারণ আপনি হয়তো সাত দিন আগে একবার প্রজেক্ট ভিজিট করে আসছেন, সাত দিন পরে এটাতে কি অবস্থা হচ্ছে আপনি জানেন না। তো এরকম একটা জায়গায় একটা ক্লায়েন্টকে হুট করে নিয়ে যেয়ে যখন দেখবেন যে আপনি যেটা বলেছেন সেই জিনিসটা মিলছে না, তখন ক্লায়েন্টের কাছে আপনি একটু আস্থার জায়গাটা একটু মানে প্রবলেমে পড়বেন। তো আপনার উচিত যিনি দেখা মানে প্রজেক্ট ভিজিট করাবে তার প্রথম কাজ হচ্ছে ক্লায়েন্ট আসার আগে সেই প্রজেক্টটা বা সেই ইউনিটটা যদি সেটা ল্যান্ড হয়ে থাকে তাহলে সেই ল্যান্ড নিজে যেয়ে আগে সরজমিনে ভিজিট করে নেওয়া উচিত। এবং এই ভিজিটের সময় অবশ্যই নিজেকে পরিপাটিভাবে উপস্থাপন করা উচিত। আপনি কত টাকার জিনিস পড়েছেন ডাজন্ট ম্যাটার, কত দামি জিনিস পড়েছেন ডাজন্ট ম্যাটার, বা কত কম দামি জিনিস পড়েছেন ডাজন্ট ম্যাটার, বাট যেটা পড়েছেন সেটা যেন অবশ্যই রুচিশীল এবং আপনার সাথে যায়। এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রথম দর্শনে আপনাকে দেখে যদি ক্লায়েন্টের ভালো না লাগে এটা আপনার জন্য একটা নেগেটিভ পয়েন্ট। ওকে, সো যখনই ক্লায়েন্ট ভিজিট করাবেন সবসময় চেষ্টা করবেন ক্লায়েন্টের ক্লায়েন্ট ওখানে যাওয়ার আগে নিজে উপস্থিত থেকে সেই ইউনিটটা বা সেই প্রোডাক্টটা, সেই প্লটটা, সেই জমিটা যেটাই হবে সেটা আগে নিজে দেখে নেওয়া এবং ওই সময় অবশ্যই নিজেকে সর্বোচ্চ পরিপাটিভাবে উপস্থাপন করা, এটা খুব ইম্পর্টেন্ট। সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে প্রয়োজনীয় যাবতীয় ডকুমেন্ট, মানে আপনি যে প্রজেক্টটা দেখাতে যাচ্ছেন সে প্রজেক্টে যদি ব্রোশিওর থেকে ব্রোশিওর, সেখানে যদি রেট চার্ট মানে ওটা প্রাইস লিস্ট যদি থাকে প্রাইস লিস্ট, সেটা যদি লেআউট প্ল্যান থাকে সেটা লেআউট প্ল্যান হতে পারে, সেখানে যাওয়ার পর যদি ওইখানে কোনো অফার লেটার থাকে সে অফার, সবকিছু যেন আপনার সাথে থাকে। হঠাৎ করে কথা বলতে যেয়ে আপনার হাতে যেন ওরকম না হয় যে আপনি ব্রোশিওরটা আনতে ভুলে গেছেন অথবা রেট চার্টটা আপনার জানা নাই, কত করে রেট আপনি বলতে পারছেন না, এই কনফিউশন গুলো যেন প্রজেক্ট দেখানোর সময় অবশ্যই না থাকে। এবং যখন আপনি একটা প্রজেক্ট দেখাচ্ছেন সেটার প্ল্যানটা কেমন হবে না হবে এগুলো নিয়ে যেন আপনি প্রি প্ল্যান থাকেন, আগে থেকে আপনার যেন প্রস্তুতি থাকে যে আপনি কিভাবে এটা উপস্থাপন করবেন, সেটা যেন আপনার নিজের ভিতরে নিজের কনফিডেন্টলি উপস্থাপন করার প্রস্তুতিটা থাকে। ওকে, আর এরপরে যেটা সেটা হচ্ছে আপনি যখন প্রজেক্ট ভিজিট করাচ্ছেন সব সময় আপনি দশ থেকে পনেরো মিনিট আগে পৌঁছানোর চেষ্টা করবেন। কখনো যদি লেট হয়ে যায়, হতেই পারে, আমি অস্বীকার করি না, আমাদের যে মানে একেবারে যে হান্ড্রেড পার্সেন্ট টাইমে আপনি সবসময় এটা পারবেন এটা অনেক সময় হয়তো নাও হতে পারে। যদি না হয় সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, আপনার কতক্ষণ লেট হতে পারে এটার কারণ সহকারে আপনি আপনার ক্রেতাকে মেসেজ অথবা সরাসরি ফোন দিয়ে সরি বলা। ওকে, ক্লায়েন্ট যেন আপনাকে ফোন দিয়ে না জিজ্ঞাসা করে ভাই আপনি কোথায় আছেন, নো, আপনি ফোন দিয়ে বলে দিবেন যে স্যার আমি রাস্তায় আছি, এরকম একটা জায়গায় আমি এভাবে আটকে গেছি, তো আমি এতক্ষণের মধ্যে পৌঁছাচ্ছি, আমি সরি। এটা আপনার পক্ষ থেকে যেন ফোনটা যায়। আমাদের এই রেসপন্সিবিলিটির জায়গাগুলো খুবই ইম্পর্টেন্ট এবং এটা ছোট ছোট ভুল, কিন্তু অ্যাজ এ সেলসম্যান আপনাকে বুঝতে হবে আপনার ছোট একটা ভুলে কোটি টাকার একটা লেনদেন নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, সো এটা যেন কোনোভাবে না ঘটে। ওকে, এরপরে যেটা সেটা হচ্ছে আপনি যখনই প্রজেক্ট ভিজিটে যাবেন, প্রজেক্টের ডেট সেট করা, আগে থেকে টাইম ডেট সবকিছু সেট করা, আপনি যাওয়ার আগে ওই দিন সকালে বা কোনো একটা সময় ওনাকে টেক্সট করে ওনাকে স্মরণ করিয়ে দিবেন যে স্যার আজকে এতটা সময় আপনার আমাদের সাথে প্রজেক্ট ভিজিট করার কথা ছিল, বা এটা কি এখন পর্যন্ত আপনি কি নিশ্চিত আছেন কিনা, বা আপনার মনে করে দেওয়ার জন্য আমি ফোন দিয়েছি, টাইমটা কি ঠিক আছে কিনা। তো এটা আগে আপনি নিশ্চিত করে নেওয়া খুবই ইম্পর্টেন্ট, কারণ যিনি ফ্ল্যাটটা কিনবেন বা প্লটটা কিনবেন বা জমিটা কিনবেন উনি হয়তো কাজের ব্যস্ততাতে ভুলিয়ে যেতে পারে যে আপনার সাথে যে ডেট দেওয়া ছিল। তো আপনার উচিত তাকে স্মরণ করিয়ে দেওয়া, এবং এই স্মরণ করিয়ে দেওয়াটা যেন অবশ্যই পোলাইটলি হয় এবং উনি যেন ওনার ফিল করে যে ও নাইস, আমাকে একটু একটু স্মরণ করিয়ে দেওয়া, ওকে সরি আমি আসলে ভুলে গেছিলাম, thank you, এরকম একটা কমিউনিকেশন যেন হয়। ওকে, আর সবচেয়ে শেষ যে বিষয়টা আমাদের দেশে আমরা জানি রিয়েল এস্টেটে অনেক নেতিবাচক কথা হয়, অনেক নেতিবাচক প্রভাব আছে, অনেক নেতিবাচক ঘটনা আছে এবং এক কোম্পানি আরেক কোম্পানির অনেক ভালো খবর যেমন জানি, মন্দ খবরগুলো অনেক বেশি জানি। প্রজেক্ট ভিজিট করানোর সময় অথবা কোনো ক্লায়েন্টের সাথে নেগোসিয়েশনের সময় অথবা পুরো প্রক্রিয়াটার মধ্যে ক্লায়েন্ট যদি কোনো কোম্পানি সম্পর্কে জানতে চায়, অবশ্যই কোনো প্রকার প্রতিদ্বন্দ্বী কোম্পানিকে নেগেটিভ কথা দিয়ে যেন কথা শুরু না করেন বা কোনো প্রকার নেগেটিভ বা মন্তব্য যেন কোনো কম্পিটিটরের সাথে করা না হয়। এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। আমরা কি করি, নিজের কোম্পানিকে ভালো করতে যেয়ে অন্য কোম্পানিকে এতভাবে খারাপ করতে চেষ্টা করি, এর বিনিময়ে যে আপনি পার্সোনালি লোকটার কাছে খারাপ হয়ে যাচ্ছেন, এই জিনিসটা আমরা অনেক সময় বুঝতেই পারি না। সবসময় মাথায় রাখবেন, আপনি যেটা পজিটিভ বলতে পারছেন না, আপনি বলেন যে স্যার I am sorry, আমি এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না, অথবা আমি স্যার এটা এটা জানি না আসলে, ঠিক আছে, এটাতে কোনো সমস্যা নাই। কিন্তু ও ভাই ওই কোম্পানির এটা তো ভালো না, আমাদেরটা দেখেন, এটা আমাদেরটা ভালো, নিজেরটা ভালো বলতে যে অন্যরটা খারাপ করাটাও এটা এক প্রকার খারাপ অ্যাপ্রোচ। সো এটা কিন্তু অ্যাজ এ ক্লায়েন্ট কেউই এটা পজিটিভলি নেয় না। ওকে, এরপরে যে জিনিসটা সেটা হচ্ছে যদি আপনার প্রজেক্ট ভিজিট হয়ে গেল, আপনি আপনি প্রথম যেটা করলেন সেটা হচ্ছে নতুন সম্ভাব্য ক্রেতা তৈরি করলেন, তৈরি করার পর সেটা তাদের চাহিদা নির্বাচন করলেন, নির্বাচন করে সেই ক্রেতার সম্ভাব্যতা মানে কতটুকু পজিটিভ পসিবল আছে প্রপার্টি কেনার সেই জিনিসটা যাচাই করলেন, করার পর তাকে প্রজেক্ট ভিজিট করালেন। প্রজেক্ট ভিজিট করানোর পরে যদি দেখেন যে না উনি এখন পজিটিভ, দেন আসতেছে দাম বা অন্য অন্য শর্ত বলা নিয়ে আলোচনা করা, মানে প্রাইস নেগোসিয়েশনটা শুরু হলো। ওকে, তবে প্রাইস নেগোসিয়েশন করার সময় অ্যাজ এ সেলসম্যান সবসময় দুই পক্ষের ব্যাপারটা আগে থেকে জেনে নেওয়া উচিত, কোম্পানি কি চায়, ক্লায়েন্ট কি চায়, এটা বোঝাটা খুবই ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় দেখা যায় যে ক্লায়েন্ট কি চাইতেছে এটাকে এত বেশি প্রায়োরিটি দিয়ে দিই যে কোম্পানির চাওয়াটাকে অনেক সময় মিস করে ফেলি, আবার কোম্পানির চাওয়াটাকে এত বেশি হাইলাইট করতে যে ক্লায়েন্ট যে আসলে কি চাচ্ছে এটাকে আমরা গ্রাহ্য করতে চাই না। তো এই দুইটা জায়গাতেই অ্যাজ এ সেলসম্যান আপনাকে ম্যাচ মেকার হতে হবে। সো যখনই একজন সেলসম্যান কাজ শুরু করে তার মাথায় প্রথমে থাকে আমার কোম্পানি বা আমার প্রতিষ্ঠান অথবা আমার যার পক্ষ নিয়ে আমি প্রপার্টি সেল করছি তার চাহিদা কি, আমি যার কাছে সেল করছি তার চাহিদা কি, দুই পক্ষেরই অবস্থাটা এবং তাদের চাহিদাটা বুঝে তারপরে নেগোসিয়েশন শুরু করা উচিত। প্রথম বিষয় হচ্ছে এটা। দ্বিতীয় যে বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, আমরা বেশিরভাগ সময় যে ভুলটা করি, প্রপার্টির ভ্যালু এটা না বুঝে আমরা প্রাইস নিয়ে নেগোসিয়েশন করি।
যে কোনো জায়গায় আপনি যদি ভ্যালু প্রেজেন্টেশনটা খুব হাইলি করতে পারেন তাহলে সেখানে প্রাইস অনেক সময় খুব একটা ইম্পর্টেন্ট হয় না। আপনি যদি আপনার ভ্যালু বোঝাতে পারেন যে প্রপার্টির ভ্যালু কেমন। ওকে, আমরা কিছু কিছু ওয়ার্ড, আমি এই জায়গাটা একটু মানে ডিসক্রাইব করছি যে এটা একটু মাথায় রাখার জন্য, এখানে যদিও এখানে ওটার জন্য আলাদা কোনো নোট লেখা নেই। অ্যাজ এ সেলসম্যান নেগোসিয়েশন করার সময় আমরা কি করি, কখনো কখনো দেখা যায় যে আমরা একটু হাই ভ্যালু প্রোডাক্ট দেখাতে চাই কাস্টমারকে। দেখানোর সময় আমরা বলে দিই যে স্যার এটা কিন্তু এটা একটু এটার দাম একটু বেশি পড়বে। এটা কিন্তু আমরা খুব কমন একটা ওয়ার্ড, স্যার এটার দাম কিন্তু একটু বেশি পড়বে। যখন এটার দাম বেশি পড়বে এই কথাটা না বলে স্যার এটা কিন্তু একটা প্রিমিয়াম প্রোডাক্ট, ওকে, একই কথা কিন্তু বলেছি যে স্যার এটার দাম একটু বেশি পড়বে, এই কথাটাকে না বলে স্যার এটা কিন্তু একটা প্রিমিয়াম প্রোডাক্ট। পৃথিবীর মানুষ আপনাকে কখনো বেশি টাকা দিতে চায় না, বাট প্রতিটা মানুষ তার যে জিনিসটা কিনছে সেটা প্রিমিয়াম ফিল করতে চায়। সো একই কথার জাস্ট ওয়ার্ড সিলেকশনের জন্য দেখেন মানে ফিলটা চেঞ্জ হয়ে যাচ্ছে। সেম আপনি যখন বলবেন যে স্যার এটার দাম কম, এটা কম দামে আপনি পেয়ে যাবেন, আমরা অনেক সময় একটু মানে চিপ প্রোডাক্ট বিক্রি করতে গেলে আমরা কম দামের কথাটাকে খুব ই করি, স্যার এটা খুব কম দামে পাবেন স্যার, আমাদের এখান থেকে নিলে খুব কম দামে আমি আপনাকে ব্যবস্থা করে দিব। যখন কম দাম শব্দটা আনবেন ক্লায়েন্টের মাথায় চলে আসে চিপ, তখন প্রথম চলে আসে কোয়ালিটি, কোয়ালিটি ঠিক আছে কিনা। এই যে দেখেন ফর্টি পার্সেন্ট কম দামে জমির শেয়ার দিতেছে, দিতে যাওয়ার পরও বিক্রি করতে এত কষ্ট হচ্ছে। কারণটা হচ্ছে অ্যাজ এ বায়ার প্রথম তারা চিন্তা করে কোয়ালিটি ঠিক থাকবে তো। ফ্যাক্ট, যখনই আপনি চিপ শব্দটা বলবেন কেউ চিপ প্রোডাক্টের সাথে যেতে চায় না। এই চিপটাকে যদি আপনি বলেন sir this is affordable, affordable price দিচ্ছি স্যার, ঠিক আছে, একই জিনিস দেখেন এফোর্ডেবল যখন বলতেছেন একই মিনিং, তখন ক্লায়েন্টের ফিলিং হয় একরকম। যখন আপনি বলবেন স্যার খুবই কম প্রাইস স্যার, চিপে চিপে বিক্রি করে দিচ্ছি, তখন প্রোডাক্টের ফিলিংটা হয় আরেক রকম। সো আমি এই জায়গাটা মানে সবাইকে বলবো যে আপনারা যখন নেগোসিয়েশনে বসেন, নেগোসিয়েশনে বসার আগে এই ওয়ার্ডগুলো আগে নিজের ভিতরে আত্মস্থ করে নেন। স্যার প্রাইস বেশি এটা বলার দরকার নাই, sir this is premium product এটা যদি বলতে পারেন আপনার নেগোসিয়েশন চেঞ্জ হয়ে যাবে। আপনার এটা প্রাইস দাম কম স্যার, কম দামের মধ্যে আপনাকে আমি দিচ্ছি, এটা না বলে স্যার আমি এফোর্ডেবল প্রাইস ট্রাই করতেছি বা বেস্ট প্রাইস আপনার জন্য আমি ট্রাই করতেছি স্যার, একই কথা কিন্তু স্যার আপনাকে আমি কম দামে করে দিতেছি, এই কথাটাকে না বলে যদি আপনি বলেন যে স্যার আপনার জন্য আমি বেস্ট প্রাইস প্রাইসটা ট্রাই করতেছি, দুইটার ফিল কিন্তু চেঞ্জ হয়ে যায়। ওকে, সো এই জিনিসটার সময় সবসময় মনে রাখবেন আপনি কিন্তু সেলসম্যান, আপনাকে উইন উইন মনোভাবে থাকতে হবে। আপনার কোম্পানির যেন লস না হয়, আপনার প্রতিষ্ঠানের যেমন লাভ হতে হবে, সেম আপনার ক্রেতা যিনি কিনছে তিনি যেন কেনার পর ফিল করে যে আপনি তার জন্য অনেক চেষ্টা করেছেন। ওকে, সো এই উইন উইন সিচুয়েশনটা খুব ইম্পর্টেন্ট। এরপরে যেটা, সেটা হচ্ছে সবার মানে কাঙ্ক্ষিত একটা বিষয়, বিক্রয় সম্পূর্ণ। সো বিক্রয় সম্পূর্ণর ব্যাপারটা খুবই সেন্সিটিভ। আজকের যে ক্লাস, এই ক্লাসের মধ্যে আমি এটাকে সম্পূর্ণ করলাম না। শুধু বিক্রয় সম্পূর্ণ করার জন্য আমি কয়েকটা স্লাইড লাগবে, কতগুলো প্রেজেন্টেশন লাগবে, কারণ বিক্রয় সম্পন্নের সাথে অনেক কিছু নেগোসিয়েশন জড়িত, মানে প্রোডাক্ট নলেজ জড়িত, সেটার সাথে কমিউনিকেশন জড়িত। এই কমিউনিকেশন গুলো সবগুলো নিয়ে আমাদের আরেকটা ক্লাস হবে, সেই ক্লাসে আপনাদের সাথে আবার দেখা হবে। Thank you, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।